কে বলে যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি না? আমরা আমাদের নিজেদের পেটে পাথর বেঁধে রাখি। যতক্ষণ না আমরা সর্বশক্তিমান রবের আনুগত্যে শক্তিশালী হতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষুধার জ্বালা সহ্য করি। কিন্তু সর্বশক্তিমান রব আমাদেরকে ধৈর্য এবং শক্তি প্রদান করেন। সুতরাং আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট, অর্থাৎ যথেষ্ট হয়ে যান। তোমরা কারা যারা ফিলিস্তিনে তোমাদের ভাইদের দিকে তাকিয়ে থাকো? আল্লাহর কসম, উত্তর গাজায় আমরা প্রতিদিন ক্ষুধার জ্বালায় মারা যাচ্ছি। তোমরা কি জানো না যে খাবারই হলো একমাত্র মাধ্যম যার মাধ্যমে আমরা খাই ও মহান আল্লাহর ইবাদত করার জন্য শক্তি অর্জন করি, এবং তারা আমাদের সাথে আমাদের ক্ষুধার্ত হালতে যুদ্ধ করে যেন আমরা আল্লাহর ইবাদত করতে শক্তিশালী না হতে পারি। আমরা খাবার খেলে আল্লাহর ইবাদত করতে শক্তিশালী থাকি, নচেত দুর্বল হয়ে পড়ি, যেমনটি তোমরা অবলোকন করছো। প্রিয় বন্ধুগণ, আজ 15-16 জুলহিজ্জা, আমরা তোমাদেরকে শপথ করে বলছি, সমস্ত আরব বিশ্বের কারো কোনো হজ কবুল হবে না, কোনো অপরাধ ক্ষমা করা হবে না, কোনো প্রচেষ্টার প্রতিদান দেওয়া হবে না। কিন্তু পক্ষান্তরে কিয়ামত পর্যন্ত ফিলিস্তিন ও গাজাবাসীর হজ কবুল হবে, প্রতিটি প্রচেষ্টার প্রতিদান পাবে ও অপরাধ ক্ষমা করে দেওয়া হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। পরিশেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।